ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ঈদেতে যে তিনটে বাংলা ছবি রিলিজ করেছিল, একটা হচ্ছে শাকিব খানের বরবাদ এবং সিয়াম আহমেদের জঙ্গলি এবং অবশ্যই আফরান নিশোর দাগি। তো এই তিনটে ছবি আজকে বিয়াল্লিশতম দিন পার করে ফেললো এবং ছবিগুলো বিয়াল্লিশ নম্বর দিনে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন করলো, কতগুলো করে শো পেয়েছিল, কত করে শো অলমোস্ট ফুল দিয়েছে, কটা করে শো হাউসফুল দিয়েছে, সে সমস্ত বিষয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি তো সেটা এখন বরবাদ সিনেমাটা নিয়ে আমি স্পেশালি এখন কথা বলবো। তো বরবাদ সিনেমাটা, এই ছবিটা বিয়াল্লিশতম দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে ছত্রিশটা মতো এবং ছত্রিশটা মতো শো পাওয়ার পরও ছবিটা কিন্তু এক স্টার সিনেপ্লেক্সে একটা শো হাউসফুল দিয়েছে, এর থেকে বেশি কিছু তো করেনি। ছবিটার রেসপন্স দেখুন, বিয়াল্লিশতম দিন হয়ে গেছে, মানে বিয়াল্লিশ দিন চলছে, মানে বুঝতে পারছেন ছবিটা যারা দেখার প্রত্যেকে দেখে ফেলেছে। তো ছবিটা একটা শো হাউসফুল দিয়েছে এবং ছবিটা যদি আমি বক্স অফিসের দিকে তাকাই, ছবিটা আজকে কালেকশন করেছে চোদ্দো লক্ষ পাঁচ হাজার টাকা। চোদ্দো লক্ষ পাঁচ হাজার টাকা ছবিটা আজকে কালেকশন হয়েছে এবং এখনও পর্যন্ত ছবিটার টোটাল যদি আমরা কালেকশনের দিকে তাকাই তো টোটাল কালেকশন হয়েছে চোদ্দো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। চোদ্দো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা ছবিটা ওভারঅল কালেকশন কিন্তু এখনও পর্যন্ত করতে পেরেছে। এবার এটা যথেষ্ট বড় একটা কালেকশন, এটা বাংলা ছবি শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে পনেরো কোটি টাকার কাছাকাছি কালেকশন করছে, মানে একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তো সত্যি কথা বলছি, তারপরেও ছবিটাকে পাইরেসি করা হয়েছে, কত রকম নোংরামি করা হয়েছে ছবিটা নিয়ে, তারপরেও কিন্তু ছবিটাকে কেউ রুখতে পারেনি। তো এটাই বোঝা যায় যে শাকিব খানের পাওয়ার, শাকিব খানের শাকিব খানরা তাকে কতটা ভালোবাসে, সাকিবিয়ানরা শাকিব খানকে। তো এটা বলা ছিল। তো মোটামুটি কালেকশন হয়েছে চোদ্দো লক্ষ তেতাল্লিশ হাজার টাকা মাল্টিপ্লেক্সে, এটা কিন্তু নেট কালেকশন বলছি। এবার জঙ্গলি নিয়ে যদি কথা বলি, জঙ্গলি ছবিটা বিয়াল্লিশতম দিনে শো পেয়েছে হচ্ছে পঁচিশটা, তার মধ্যে একটা শো ছিল অলমোস্ট ফুল, আর বাকি সেইভাবে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, কালেকশন হয়েছে ন লক্ষ এক হাজার টাকা এবং এবং টোটাল কালেকশন হয়েছে বিয়াল্লিশ দিনের শেষে সেটা হচ্ছে তিন কোটি ছাপান্ন লক্ষ টাকা। তিন কোটি ছাপান্ন লক্ষ টাকা ছবিটা কালেকশন করে ছবিটা বক্স অফিসে সুপার হিটের ট্যাগ কিন্তু পেয়ে গেছে। এবার যদি আমরা দাগির কথায় আসি, তো দাগি ছবিটার এই ছবিটার বিয়াল্লিশ নম্বর দিনে এই ছবিটা শো পেয়েছে চোদ্দোটা। তো দাগি ছবিটা কিন্তু এবার আস্তে আস্তে মনে হয় ওয়াশ আউট হতে পারে বলে। তো চোদ্দোটা শো পেয়েছে এবং ছবিটার কালেকশানের দিকে যদি আমি তাকাই, কালেকশান কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, পাঁচ লক্ষ উনষাট হাজার টাকার মতো কালেকশন হয়েছে। কোনো ছবি কোনো শো হাউসফুল না দেওয়ার সত্ত্বেও পাঁচ লক্ষ প্লাস কালেকশন আসছে, এটা যথেষ্ট ভালো একটা কালেকশন। এবার কালেকশন যদি টোটাল কালেকশনের কথা বলি, টোটাল কালেকশন হচ্ছে পাঁচ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা। পাঁচ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি ঈদে যে তিনটে ছবি রিলিজ করেছে তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট, মাল্টিপ্লেক্সের net box office collection report. তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।